বাড়ির ভিতর লোক ঢুকে যাচ্ছে খালি।
আপনারা আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আমাদের উপর ভরসা রাখেন।
আরে ছেড়ে দিন, পাবলিক পিটিয়ে লাল করে দেবে।
আপনারা কি চাইছেন? চলবে না তো? ব্যাস, চলবে না, চলবে না, চলবে না,
আপনাদের জন্যই তো এসছি।
ওরা রীতিমতো পুলিশকে বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো
চলবে না, চলবে না।
আর যে মালিক আছে সে আসে না, কিন্তু এই আড্ডাটা বেশি করে।
বিক্রি করে যাচ্ছে। আজকে এক মাস ধরে মদ বিক্রি করছে।
এ দালাল একদম, যার বাড়ি সে আসে না, কিন্তু এ আসে।
না না, এটা করা মানে আমাদের হেনস্থা করা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা বলতে দাও।
থানা থেকে ওসি এসছে, ওরা বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো মদ বিক্রি করছে। আজ প্রত্যেকটা বাড়ির ছেলে
নামিয়ে দেন, নামিয়ে পুরো নামিয়ে দেন।
ঘরের মধ্যে মদ আছে, জিজ্ঞেস করে ঘরের মধ্যে মদ আছে।
না, ওটা কিছু করার দরকার নেই।
আর ও জন্য এখানে না আসে।
সম্পত্তি শোনেন, দোকান বন্ধ আপনারা চান, আপনারা চান যে দোকান বন্ধ,
হ্যাঁ, আমরা তাই চাই, দোকান বন্ধ চাই মেন। আর ও যেন না আসে এই জায়গাটা, ওই যে গৌর যেন না আসে, যার জায়গা সে আসবে,
একটা মদের ছিপি যেন না পাওয়া যায় এখান থেকে।
ঠিক আছে, ঠিক আছে, এই মদের দোকান
ও যেন এখানে না আসে।
পুলিশকে বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো মদ বিক্রি করে যাচ্ছে।
এখানে চলবে না, এটাই তো শেষ কথা, ব্যাস, আর কোনো কথা নাই।
আর বাস আর ও যেন এখানে না আসে, যার বাড়ি সে যেন আসে, সে বলে সে আসে, ও যেন না আসে জায়গাটা।
আচ্ছা, আমি
স্যার বোতলগুলোর ব্যবস্থা করুন। না চুপ করে দাঁড়ান।
শুনুন, মানুষের দোষ, বোতলের কোনো দোষ নেই।
স্যার আমি বলছি একটা কথা।
দোষ আমার, বোতলের কি দোষ?
হ্যাঁ ঠিক আছে, আমি আপনার কথাই বুঝবো।
একটা জিনিস নষ্ট করে
কাউন্টার খুলেছে ঠিক আছে, সবাই ভালো, ও যেন না আসে এই জায়গাটা,
এইবার যদি কাউন্টার কেউ খোলে, আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আমার কথা শোনেন,
ও যেন না আসে এই জায়গাটা। ও আসে এখানে,
ওই নিজের বাড়িতে মেয়ে বউ রয়েছে,
শোনেন একটা কথা শোনেন, কোথায় কি হয়েছে জানি না। আমি এই থানাতে নতুন এসেছি, আমার নাম কানু বিশ্বাস। বড়বাবু আমাকে বিশ্বাস করে তার জায়গায় আমাকে মানে প্রতিনিধি করে পাঠিয়েছে, বলেছে মদের দোকান চলবে না, বন্ধ, ওনাদেরকে আশ্বস্ত করে আসো যে মদের দোকান চলবে না, ওনারা জন্য।
স্যার এর আগের বারও কিন্তু এসেছিলেন একবার, এর আগের বারও কিন্তু এসেছিল,
হ্যাঁ, আমার ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, যদি কেউ না মানে, হ্যাঁ সেম কথা বলে গেছে।
সেম কথাই বলে গেছে স্যার। তাদের বুড়ো আঙুল, আপনাদের বুড়ো আঙুল দেখিয়ে বুড়ো আঙুল দেখিয়ে কি করছে স্যার।
নাম বলুন, লোকটার নাম বলুন।
Apurba sir, Apurba sir.
Apurba sir. আমি অপূর্ব না, আমার নাম কানু বিশ্বাস, আমার নাম কানু বিশ্বাস, আমি অপূর্ব মুখার্জি না।
ও স্যার আমি একটা কথা গৌর কি বলে জানেন? বলে কি আমি মদের কাউন্টার খুলবো, কি বা কি করতে পারিস আমি দেখে নেবো।
যদি মদের কাউন্টার খোলে, যদি খোলে, আমি শুনুন, হ্যাঁ
ও যেন এখানে না আসে, বন্ধ করো, ওর আসা বন্ধ করো এখানে। সবার কি বলে
মেয়ে ভাড়া দিয়ে খাবে কদিন পরে।
এই পার্থ,
গ্রামের মধ্যে একটা মানুষ ফ্যামিলি বাস করবে।
না, ও ও আসে এখানে বন্ধ করো, মেন ওরা বন্ধ করতে, যে মালিক সে থাকুক এখানে।
হ্যাঁ ওখানেই আছি, ওখানে ওই মদের দোকানে তো, ওখানেই আছে, ওখানেই আছে, ওখানেই আছে, ওখানে আছে,
ও যেন এখানে না আসে। হ্যাঁ, এই সব করে
পঙ্কজ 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 আছে, পঙ্কজ আছে ভিতরে।
মদের দোকান খুলবে না, খুলবে না। আমি কথা দিয়ে দিলাম, দায়িত্ব নিয়ে বলছি, এই দোকান
যাতে না হয় অবশ্যই
কোনো মতে কোনো ফাংশন নেই। মদের ব্যাপারে, মদের ব্যাপারে,
আর হবে না।
আরে বন্ধ করে দিচ্ছি তো আমরা।
বন্ধ করে দেবো আমরা।
ও কিসের জন্য? ও কিসের জন্য?
স্যার ব্যানারটা কি জন্য স্যার? ব্যানারটা কি জন্য স্যার?
তাহলে আমরা এলাম কেন? তাহলে আমরা এলাম কেন?
ঠিক আছে,
দেবো মার দেবো মার
আপনারা তালা মেরে দিয়ে যান স্যার, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা তালা দিয়ে যান।
এরাই ধরে না, আমি একা ধরবো।
চলো না,
এই তো কাকা আছে তো।
আপনারা তালা দিয়ে যান।
দালান খাইতে খাইতে দালান হয়ে গেছে। পয়সায় মালিক সে আসে না, ও আসে না, মাত্র করে করে ও জন্য এই ভিটাই না পারা দেয়, এই রাস্তায় যেন না আসে ও। ওর সাথে দালাল আছে অনেকগুলি, দালাল
বউকে না নাকি বার ডান্সার নাকি প্রধানের বউ
আর ও জন্য না আসে এই জায়গাটা। আরে বলে জায়গা কেটে কেটে আসে কি করছে?
শাটার না ভেঙে বেড়া ভেঙে দেবো। তোমরা
তো সবাই বারণ করবো।
মদের দোকান
বেড়া বেড়া বলো, বেড়া খুলে
যারা খুলতে গেলে সেটা অন্য কথা।
কিন্তু ইনি ভালো, দূর আগে
মদের এখানে মদ
না না তুমি জানো না, এনার কাছে আমাদের কেস আছে, ইনি খুব ভালো।
আমার নাম কানু বিশ্বাস, আমার নামে অবজেকশন করবে, কানু বিশ্বাস কথা দিয়েছে, কথা রাখেনি।
আর ওরা তো
আমার নামে অবজেকশন করবে, সেই আমি উপরওয়ালা অধিকারীর কাছে করতে চাই। এবার কে চালু করছে, কোন পুলিশের লোক কারা চালু করছে সেটা আমি দেখব।
আর ওই বউর জন্য এখানে না আসে, আর ও জন্য ওর না আসে। এ ভাই, ওই বউর জন্য না আসে, আসলে হবে কিন্তু।
আরে গোলটা ধরে দাও প্যারান ভালো মতো।
ধরতে পারছিস না।
শালা একা একা হয় নাকি সবাই মিলে
ধর আমাকে ধর ধর ধর।
কি হলো বৌমা, বার করেছে? এ আরে বাবা, হ্যাঁ
একটা বার করতে পারো।
এই তোমাদের আছে।
গেটটা না আটকে দিয়ে আসবো কিন্তু পড়ে গেলে। আমার ছেলেটা কই? কার সঙ্গে?
মাইকটা নিয়ে মাইকটা মাইকটা নিয়ে আসতে বল।
ওরে শালা, গাড়ি এত বাড়ি খাওয়ার পরে গাড়ি চলতেছে।
আচ্ছা, এই দোকানের মা আসল যে মালিক, ওনার নাম কি? গৌতম নাকি? গৌতম বিশ্বাস।
গৌতম বিশ্বাস তো, গৌতম বিশ্বাস সরকারি চাকরি করে, ওর স্ত্রী ধরে।
আগে গৌতমের সঙ্গে আগে কথা বলি, তারপরে দেখছি।
বার খোলে না, বার খুলতে মেয়ে ছেলে আড্ডা করতে চাই জায়গাটা রোজ দিন। আর বুড়ো আঙুল তো বুড়ো ইয়ে গৌড় দেখায়, কি করবে করে নিক আমাদের। ও বুড়ো আঙুল দেখায়। হ্যাঁ, সমারের দোকানে দাঁড়িয়ে এরকম করে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সমারের যে মেম্বার সব সব আছে এই জায়গাটা। আর ওই দোকানদার পঙ্কজ না, উনি বলবে না তো।
এই গাড়িটা একটু নিয়ে, গাড়িটা একটু গাড়িটা একটু নিয়ে আসো।
বল, এরা এরা
প্রধান যদি একটু প্রধান যদি একটু ব্যাগরা দিত তাহলে আর মদের বারটা হতো না।
স্কুল থেকে আসছে আমার
প্রধান যদি একটু একটু ব্যাগরা দিত তাহলে মদের বারটা হতো না।
আচ্ছা, এই ওই নাম্বারটা,
আমার মা তিনজন মাতলামি করে বলে কি, আর মাতলামি করে যাচ্ছে রাস্তাতে আসছে, আমাকে বলে কি বার খোলা আছে।
এই নাম্বারটা ধর। দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিত এই নাম্বারটা হোক না কেন, আগে এখনই কথা বলি।
দাঁড়া দাঁড়া দাঁড়া। যে মালিক আছে সে ঘুষ খেয়ে সেই আগে দালানি করে।
আমি মালিকের সঙ্গে আপনাদের সামনে কথা বলছি, আপনাদের সামনে কথা বলছি।
আর ও যেন বউ যেন এখানে না আসে, বউর পঙ্কজ যেন নাটক এখানে, ওরা ওরা যেন কেউ নাটক এখানে।
নাইন জিরো
আরে আমার ফেসবুক লাইভ হচ্ছে।
আচ্ছা, এরকম করে কল যাবে না এখানে? হ্যাঁ, হোয়াটসঅ্যাপ কল না। Nine zero five one five double zero two five four.
ওর সাথে যেটা আসবে সেটাই মারবে।
আচ্ছা,
দরকার পড়লে লাইনেতে লোক নিয়ে আসবে।
এই
তাহলে লাশ নিয়ে প্রধান মতো
স্যার বলছি আমাদের প্রধান বলুক যে এখানে বার হবে না, প্রধান এটা নিজে মুখ দিয়ে বলুক, প্রধান নিজে বলুক যাতে ওনার এলাকায় কোনো রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি যেন না হয়, ওটা প্রধান বলুক নিজে।
Zero six nine one.
প্রধান একজন মান্যগণ্য ব্যক্তি হয়ে কি করে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব দেখে? ওনার বাড়িতেও তো নাতি পুতি বউ ছেলে মেয়ে আছে।
Four zero
প্রধান বলুক, সবার প্রধানের কাছে রিকোয়েস্ট, প্রধান এটা দায়িত্ব নিক।
nine one.
প্রধান প্রধান সাথে থাকলে ওরা কোনোভাবেই মদের দোকান খুলতে পারে না। প্রধান দায়িত্ব নিক, প্রধান দায়িত্ব নিক, প্রধান নিজে মুখে সবাইকে আশ্বাস দিক।
আরে দাঁড়ান না, প্রধান দায়িত্ব নিতে কথা বলছিস একটা।
তাতান একটু সর, তাতান একটু সর, ফোন করে নাও। এই চেয়ারটা একটু সরাতো, ওই পাশটাতে যেতে পারি নাকি দেখি। লাইভ করছি তো, হচ্ছে তো ভিডিও হচ্ছে তো,
যাই হোক,
ভিডিও হচ্ছে তো, সেটা দেখো।
নমস্কার। একটু আগে বড়বাবুর কাছে একটা খবর গেছে যে এখানে একটা মদের দোকান নিয়ে একটা অশান্তি চলছে।
কোথায় একটা ভিডিও করো তো।
সেই কারণে বড়বাবু আমাকে স্পেশালি ঘর থেকে ডেকে বললো, কানু তুমি যাও ওখানে, দেখো ওনাদের সমস্যা, পাবলিক যদি না চায় সেটা করতে দেবে না। দ্বিতীয় কথা হচ্ছে এই মদের দোকান নাকি আগেই বন্ধ করার কথা বড়বাবু বলেছিল, কি কারণে চালু হলো সেটা পরের কথা। আমি হাঁসখালি থানা থেকে আমি এএসআই কানু বিশ্বাস কথা দিয়ে যাচ্ছি যে এই মদের দোকান চালু হতে দেওয়া যাবে না, আমি হতে দেবো না। আমাকে বিশ্বাস করুন, আমার ফোন নাম্বারটা নিয়ে নিন, আমাকে বিশ্বাস করুন, এই মদের দোকান চালু যদি হয় আমাকে আগে জানান, তারপরে যদি হয় জুতো খেতে হলে আমি জুতো খাবো, কিন্তু মদের দোকান চালু হতে দেবো না।
আর প্রধানের মুখে
যেহেতু এত লোকের অবজেকশন, মানুষের শেষ কথা বলে।
হ্যাঁ,
প্রধান প্রধান কিছু বলুক, প্রধান কিছু বলুক স্যার। প্রধানের প্রধানের দায়িত্ব নিতে হবে, প্রধানের দায়িত্ব নিতে
এদিকে আসো।
আচ্ছা যাই হোক,
হবে, প্রধানের দায়িত্ব নিতে হবে।
তুমি এই স্যারের কথাটা সমর্থন করবো, আর কিছু না।
আমাকে এইখানে এই ব্যাপার নিয়ে কেউ ডেকেছে?
ডাকি এখন ডাকা হচ্ছে তো, এখন ডাকা।
যদি যদি না ডাকে আমি
তুমি এখানকার প্রধান, তুমি এখানকার প্রধান।
যাই হোক,
দোকানটা সিল করে দেন, দোকানটা সিল করে দেন স্যার।
আমাকে একটু ইনফরমেশন করা উচিত ছিল।
উনি ছিল এখানে, সব টাকার পর টাকা হয়েছে, উনি আসেন।
এখন তো বললে
ওনাকে আগেও ডাকা হয়েছে, উনি আসেনি। ওনাকে আগেও ডাকা হয়েছে, ওনাকে আগেও ডাকা হয়েছে।
পক্ষে
স্যার, প্রধানের কি তাহলে মদত আছে?
দেখুন,
প্রধান হলো স্যার, প্রধানের কি তাহলে
উদাহরণ
আচ্ছা,
মদত আছে?
বউরের পক্ষে
আপনাদের কাছে আপনাদের কাছে অনুরোধ,
উদাহরণ দালালি হয়েছে,
যদি এইটা হয়ে থাকে তাহলে আমাকে ইনফর্ম
রাস্তাটা দয়া করে একটু খুলে দিন, রাস্তাটা খুলে দিন।
আমি কি বাধা দিতাম?
উদাহরণ ওই ছাতা দিচ্ছে আর ওই
হ্যাঁ, রাস্তা একটু দয়া করে খুলে দিন।
না না, প্রধান বলুক, প্রধান আমাদের সবাইকে আশ্বাস দিন।
শুনুন, আমি তো প্রশাসনের লোক, প্রশাসনের লোক কথা দিয়ে যাচ্ছে, এটা হবে না। এর উপরে আপনারা কি চাইছেন বলেন?
তাহলে স্যার সিলভারে দিয়ে যান।
আগেও তো বলেছিল স্যার, তখনও তো এরা বুড়ো আঙুল দেখিয়েছে প্রশাসনকে।
আমি বলছি তো, আমি বলছি কথা দিয়ে যাচ্ছি, এটা বড়বাবু দায়িত্ব নিয়েছে, আমাদের থানার, হাঁসখালি থানার বড়বাবু দায়িত্ব নিয়েছে।
স্যার, ওরা প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়েছে, আপনাদেরকেও অপমান করেছে।
এটা যেহেতু অবজেকশন আছে, উনি আগেই বলে দিয়েছে। হ্যাঁ,
আগে একবার বলা হয়েছে স্যার, বলে গেছে, কিন্তু হাঁসখালি থানাকে এবং প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে ওরা রীতিমতো আপনি সিল মেরে দিয়ে যান স্যার।
সিলমারে দিয়ে যান, সিলমারে দিয়ে যান।
আচ্ছা ভাই, আমি
আমাদের একটাই দাবি, আপনারা সিল মেরে দিয়ে যান।
আমাকে মানুষকে বিশ্বাস করুন না, বিশ্বাস করুন। যদি মদের দোকান চালু হয়, আমার ফোন নাম্বারটা নেন, আমাকে অন্তত ফোন করেন, আমাকে ডাকুন, আমাকে ডাকুন যে আমি কথা দিয়ে গেলাম কি হলো। আর যে যে চালু করবে সে দায়িত্ব থাকবে। আমাকে যেটা বড়বাবু যে মেসেজটা দিয়ে পাঠিয়েছে যে এখানে যদি অবজেকশন থাকে, লাইসেন্স, দাঁড়ান, লাইসেন্স থাকুক আর যাই থাকুক, মদের দোকানে অবজেকশনের বিরুদ্ধে মদ দোকান চালু করা যাবে না।
ভাই, তোমার সমর্থন না থাকলে এখানে দোকান হয়নি। হ্যাঁ, ফালতু কথা বলা আছে, ফালতু কথা বলা আছে,
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা
ফালতু কথা বলা আছে। আচ্ছা, দরজা তাহলে খুলে দিই নাকি?
হ্যাঁ, সেভেন জিরো।
আমরা প্রশাসনের তরফ থেকে সম্পূর্ণ একশো শতাংশ আশ্বাস পেয়ে এই অবরোধ আমরা এখানে শেষ করে দিচ্ছি বা তুলে নিচ্ছি।
প্রধানের কোনো সহি স্বাক্ষর আছে? হ্যাঁ, কোনো জায়গায় প্রধানের সহি থাকে দেখা।
এই দেখো স্যার কি বলছে, আপনি শুনুন।
আর সাইড করে দাও।
লাইভ বন্ধ করে দাও। ফিনিশ।